নমস্কার। হোমিওপ্যাথির এই নিয়ম না জানলে ফল পাবেন না, এই কথাটা ভয় দেখানোর জন্য নয়, সত্য বোঝানোর জন্য। হোমিওপ্যাথি এমন এক চিকিৎসা পদ্ধতি যেখানে ওষুধের থেকেও নিয়ম বেশি কাজ করে, কারণ এখানে ওষুধ যুদ্ধ করে না, শরীরকে দিক দেখায়। আর দিক ভুল হলে যত ভালো ওষুধই দেওয়া হোক ফল আসে না। সবচেয়ে বড় নিয়ম হলো, হোমিও রোগ দেখে নয়, মানুষ দেখে। আপনার রোগের নাম যত বড়ই হোক, আপনার শরীরের প্রকৃতি, ঘুম, ক্ষুধা, গরম ঠান্ডা সহ্য, মানসিক চাপ, এই বিষয়গুলো না জানলে সঠিক ওষুধ বেছে নেওয়া যায় না। দ্বিতীয় বড় নিয়ম হলো, তাড়াহুড়া করা যাবে না। হোমিও তাৎক্ষণিক আরাম দেওয়ার প্রতিশ্রুতি দেয় না। যে রোগ বছরে বছরে তৈরি হয়েছে সে রোগ কয়েকদিনে যাবে, এই ভাবনায় ফল নষ্ট করে। আপনি একটা গাছ গেড়েছেন, এই গাছটা যখন ছোট থাকবে আপনি উপড়ে ফেলতে পারবেন, কিন্তু যখন এই গাছটা আস্তে আস্তে বড় হয়ে যাবে তখন শিকড় ছড়াবে এবং আপনি তুলতে গেলেই তখন আপনাকে এই গাছটা ধাক্কা মারবে। তৃতীয় নিয়ম হলো, নিজের মতো করে ওষুধ বদলানো যাবে না। অনেকেই একটু ভালো হলেই ওষুধ বন্ধ করেন, আবার একটু সমস্যা বাড়লেই ওষুধ পাল্টান। এই ওঠানামায় শরীর বিভ্রান্ত হয়। হোমিওতে ধারাবাহিকতা খুব জরুরি। চতুর্থ নিয়ম হলো, শুরুতে লক্ষণ একটু বাড়তে পারে, এটা ভয় পাওয়ার বিষয় নয়। একে বলে হিলিং রেসপন্স। পুরনো চাপা পড়া লক্ষণ উঠে আসতে পারে।
এই সময়ে ধৈর্য না রাখলে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়। পঞ্চম নিয়ম হলো, একসাথে অনেক ওষুধ খাওয়া যাবে না। একাধিক ওষুধ একসাথে দিলে কোনটা কাজ করবে করবে বা করছে আর কোনটা ক্ষতি করছে বোঝা যায় না। হোমিওতে কম কিন্তু সঠিক ওষুধই আসল শক্তি। ষষ্ঠ নিয়ম হলো খাবার ও জীবনযাপন। অতিরিক্ত কফি, তামাক, মদ, ঝাল মশলা অনেক সময় ওষুধের কাজ নষ্ট করে। রাত জাগা, অতিরিক্ত চিন্তা, অনিয়মিত ঘুম এসবই চিকিৎসাকে পিছিয়ে দেয়। পঞ্চম নিয়ম হলো ধৈর্য আর বিশ্বাস। বিশ্বাস মানে অন্ধবিশ্বাস নয়, প্রক্রিয়াকে বোঝা। আজ ভালো লাগছে না মানেই যে ওষুধ কাজ করছে না এমন নয়। হোমিও ভিতর থেকে কাজ করে, আর ভিতরের পরিবর্তন বুঝতে সময় লাগে। অষ্টম নিয়ম হলো, একই রোগে অন্যের ওষুধ নকল করা যাবে না। একজনের জন্য যে ওষুধ অমৃত, অন্যজনের জন্য সেটাই বিষ হতে পারে, কারণ শরীর এক নয়। নবম নিয়ম হলো রিপোর্টের পিছনে না ছোটা। রিপোর্ট দরকার, কিন্তু রিপোর্টই শেষ কথা নয়। হোমিও লক্ষণ আর অনুভূতিকে বেশি গুরুত্ব দেয়। দশম নিয়ম হলো চিকিৎসকের সঙ্গে খোলামেলা কথা বলা। লুকিয়ে রাখলে সঠিক ছবি পাওয়া যায় না। মানসিক কষ্ট, ভয়, লজ্জা সবই চিকিৎসার অংশ। একাদশ নিয়ম হলো ওষুধ চলাকালীন বারবার পরীক্ষা নিরীক্ষা করে ভয় পাওয়া বন্ধ করা। শরীরের পরিবর্তন ধীরে ধীরে হয়, বারবার সন্দেহ করলে চিকিৎসার ছন্দ ভেঙে যায়। দ্বাদশ নিয়ম হলো ধৈর্য ধরে পুরো কোর্স শেষ করা। ভালো লাগা আর ভালো হওয়া এক নয়।
ভালো হওয়া মানে শরীরের শক্তি ফেরা, ঘুম ঠিক হওয়া, মন শান্ত হওয়া। ত্রয়োদশ নিয়ম হলো জীবনভর ওষুধ খেতে হবে, এই ভয়টা ভুলে যেতে হবে। হোমিওর লক্ষ্য ওষুধ ছাড়ানো, নির্ভরতা তৈরি করা নয়। চতুর্দশ নিয়ম হলো সব রোগ একভাবে সারে না, এই সত্য মেনে নেওয়া। কিছু রোগে সময় বেশি লাগে, এটাই স্বাভাবিক। পঞ্চদশ নিয়ম হলো ধৈর্যকে দুর্বলতা ভাববেন না। ধৈর্যই এখানে সবচেয়ে বড় শক্তি। এই নিয়মগুলো না জানলে মানুষ বলে হোমিও কাজ করে না। আসলে কাজ করে না নিয়ম না মানার ফলে। যেদিন এই নিয়মগুলো বোঝা যাবে সেদিন হোমিও চুপচাপ কাজ করবে, শব্দ ছাড়া, ঝাঁকুনি ছাড়া, কিন্তু গভীরভাবে। এই গভীর কাজটাই হোমিওপ্যাথির আসল পরিচয়। নমস্কার।